প্রিয় দর্শক, লিমন নামের এই চোদ্দ বছরের ছেলেটি দীর্ঘ পঁচিশ দিন ধরে নিখোঁজ। তো তার মা এই পঁচিশ দিন ধরে না খাওয়া বন্ধ করে দিয়েছে, কান্নাকাটি করতেছে এই ছেলের জন্য। আসলে কিভাবে হারিয়েছে আমরা তার কাছে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার ছেলের নাম কি বললেন?
লিমন।
ও হারিয়েছে কেমন একটু বলবেন?
ও মাদ্রাসায় পড়তো, তো মাদ্রাসায় পড়তো, হুজুরে আমার আড়াইটা বাজে ফোন দিয়ে বলতেছে আপনার ছেলে মাদ্রাসা থেকে বাইরে গেছে, কিন্তু বাইরে যে আর এখনো খোঁজ পাইতেছি না।
মাদ্রাসায় লেখাপড়া করে ওর বয়স কত?
চোদ্দ বছর বয়স।
কত বছর ধরে এই মাদ্রাসায় পড়ে?
এই মাদ্রাসায় পড়তেছে হয় চার বছর থেকে। আগে বাইতুল আমার মাদ্রাসায় পড়ছিল, এখন ওই মাদ্রাসায় পড়ে।
এই চার বছর ধরে পড়ালেখা করে, ওইখানে এমন কোনো সমস্যা তো নাই মাদ্রাসায় যার কারণে পালাইয়া পালিয়ে যাবে?
না, মাদ্রাসায় কোনো সমস্যা নাই,
মাদ্রাসায় খোঁজ নিয়েছেন?
মাদ্রাসায় খোঁজ নিছি।
হুজুর কি বলছে?
হুজুর বলছে লিমনের মাদ্রাসায় ওকে আবু রায়হান লিমন, আবু রায়হান বলে ডাকে। আর রায়হানের আম্মু, এখন আমি কি করবো বলেন, আপনার ছেলে গেছে, কোথায় গেছে আমি তো বলতে পারতেছি না। যদি কোথাও যাইতে হয় তো আমারে বললেন, আমি সেখানেই যাবো আপনারে নিয়ে।
আপনারা জানলেন কিভাবে যে আপনার ছেলে সত্যি হারিয়ে গেছে?
এখন বিশ আজকে পঁচিশ দিন কোনো খোঁজই পাইতাছি না। ও তো নাম্বার জানে, আমার নাম্বার জানে, ওর আব্বুর নাম্বার জানে।
যেদিন যেদিন হারিয়ে গেছে সেদিন কি মাদ্রাসায় গিয়েছিল?
ও মাদ্রাসায় ছিল, ওইখানে থাকে, ওইখানেই খায়,
মানে থাকা খাওয়া ওইখানে লেখাপড়া করে, হাফিজি পড়ালেখা করে, হাফিজি পড়লে ওইখানে থাকতে হয়।
ওইখানেই ছিলে। হ্যাঁ, হাফিজি পড়ে।
তো যখন হারিয়ে গেছে ওই ওই মাদ্রাসা থেকে হারিয়ে গেছে, বাসায় আর আসে নাই?
মাদ্রাসার থেকে বার হয়েছে, বাসার দিকে বলে আসছিল। আমার মেয়ে ওরে দেখছিল, তো আমার মেয়েকে দেখে ওই দৌড় দিয়ে গেছে।
তো দৌড় দিয়ে গেছে আর আসে নাই।
না, আর আসে নাই।
তাহলে আপনারা এইভাবে নিশ্চিত হয়েছেন যে মাদ্রাসা নাই।
না।
তো মাদ্রাসার শিক্ষকরা বলতেছে যে সে মাদ্রাসা ছিল কিন্তু চলে গেছে।
হ্যাঁ,
তো এই যে এখন খুঁজে পাচ্ছেন না, আপনার ছেলে সন্তান কয়জন?
আমার প্রথমে দুইটা মেয়ে ছিল, পরে ওই মেয়েটা, বড় মেয়েটা হারায় গেছে, আমার আরেক মেয়েও হারায় গেছে।
কি বলেন, আপনার এক মেয়ে হারাইছে?
আমার জীবনটাই কষ্টে।
প্রিয় দর্শক দেখেন, মানে আরো একটা সন্তান ছিল সেটা হারিয়েছে। কত বছর আগে হারিয়েছে?
ষোলো বছর আগে হারাইছে, দুই হাজার নয় সালে ডিসেম্বর মাসের বিশ তারিখে আমার মেয়ে হারাইছে। তখন ওর বয়স ছিল আট বছর দুই মাস।
ওর বয় ওর নাম কি ছিল?
ওর নাম ছিল রুবিনা, কিন্তু ও কথা কইতে পারতো না, শুধু আব্বা আর আম্মা বলতো, আর কিছু বলতে পারতো না টাইফয়েড হওয়ার পরে।
আচ্ছা, সেই সন্তানটাও হারায় গেছে। প্রিয় দর্শক দেখেন, একটা বাচ্চা যদি হারায় যায় তার মা বাবার কতটা কষ্ট হতে পারে।
তো এই কত বছর আগে হারিয়েছে বললেন মেয়েটা?
ষোলো বছর আগে।
ষোলো বছর আগে মেয়ে হারিয়েছে, এখন আবার চোদ্দ বছরের চোদ্দ বছরের ছেলের হারিয়ে যাওয়ার কথা না। আমরা যতটুকু জানি যে চোদ্দ বছর সবকিছু বোঝে, তো সেক্ষেত্রে সেকে হারিয়ে গেছে না অন্য কোনো সমস্যা আমরা বুঝতে পারতেছি না। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, এই লিমন নামের ছেলেটি, এই ছেলেটি মাদ্রাসা লেখাপড়া করতো, এই ছেলেটিকে পঁচিশ দিন ধরে খুঁজে পাচ্ছে না। আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের মোবাইল নাম্বার আছে
নাম্বার একটু বলে দেন, যদি কেউ পেয়ে থাকে তাহলে আপনার সাথে যোগাযোগ করবে।
zero one seven nine two five nine four three zero three,
আবার একটু বলে দেন।
zero one seven nine two five nine four three zero three.
প্রিয় দর্শক, নাম্বারটি আপনারা শুনতে পেয়েছেন। আপনাদেরকে অনুরোধ করব, কারণ দেখেন এই যে ঘটনা আজকে তার সাথে হয়েছে, এরকম আমাদের সমাজের অনেকের সাথে হইতে পারে, আপনার সাথে হইতে পারে, আমার সাথে হইতে পারে। আজকে একটা সন্তান যদি হারিয়ে যায়, সেই সন্তানটাকে হারানোর যে বেদনা একমাত্র বাবা মাই জানে কতটা কষ্ট করে সেই সন্তানকে লালন পালন করছে। প্রিয় দর্শক, আপনাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং একে খুঁজে পেতে একটু সহায়তা করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।